চাচা দাম কেমন কি চাচ্ছেন? এটা সমান একশো দাম চাচ্ছেন। নিয়ত কত আছে বাবজান? নিয়ত পঁচানব্বই নব্বই না? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট গরুর বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক এই মুহূর্তে অবস্থান করতেছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি হাট, জয়পুরহাট জেলার জয়পুরহাট পৌর গরুর হাটে। দর্শক আজকে আমরা কিছু দুই হাজার ছাব্বিশ কুরবানি উপযোগী আমরা কিছু ষাঁড় গরুর দরদামের ধারণা দেওয়ার চেষ্টা করব, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সে তথ্য দেওয়ার চেষ্টা করব এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দর্শক কথা বলি এবং হাট সেরা কিছু দুই হাজার ছাব্বিশ কুরবানি উপযোগী গরু দেখানোর চেষ্টা করি। দর্শক এই যে এখানে একটা লক্ষ্য করছি আমরা, খুব সুন্দর সাইজের একটা শাহিওয়াল জাতের একটা ষাঁড় গরু। অবশ্যই দুই হাজার ছাব্বিশ কুরবানি উপযোগী এগুলা, দুই হাজার ছাব্বিশ কুরবানি উপযোগী। দর্শক এই যে এই সাইজের গরুগুলো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এটা গরুটার বয়স কেমন চাচা? এটা বয়স এখনো হয়নি, কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে কুরবানি দেওয়া যাবে, যাবে না? হ্যাঁ যাবে ইনশাআল্লাহ। গরুটা কিন্তু খুব চঞ্চল দর্শক, এই যে দেখেন খুব সুরাসুরি করতেছে। এই যে এটা দাম কেমন কি যাচ্ছেন ভাই আজকে এটা? এই যে দর্শক এই সাইজের গরুটি দাম ঠিক আছে কিনা অবশ্যই কমেন্ট করবেন দর্শক। বাজারে কিন্তু ঘোরাফেরা অনেক রিস্ক, কোথা থেকে কোন গরু কখন অ্যাটাক করে কোনো গ্যারান্টি নাই দর্শক। এই যে এখানে সুন্দর সাইজের, এই যে সুন্দর একটি সাইজের দুই হাজার ছাব্বিশ কুরবানি উপযোগী। আমরা কিন্তু আরও একটি গরু দেখতে পাচ্ছি লাল কালারের দর্শক। এই যে এটা কুচটা কিন্তু মার্শাল্লাহ খুব সুন্দর কুচ, কুচটা তো মার্শাল্লাহ ভাইয়া অনেক সুন্দর। এইটা এটা বয়স কেমন ভাই? দাঁতে নেই, কিন্তু দুই হাজার খুব দুই হাজার ছাব্বিশ সালে কুরবানিতে দেওয়া যাবে এটা, যাবে না? দুই হাজার ছাব্বিশ সালে কুরবানি হয়ে যাবে ইনশাল্লাহ, দুই হাজার ছাব্বিশ সালে কুরবানি হয়ে যাবে দর্শক। এটা এটা দাম কেমন কি রাখছেন ভাইজান? আশি বিরাশি দাম বলতেছে। আপনি নিয়ত কেমন আছে ভাইজান? নব্বই হলে বিক্রি করবেন, নব্বই বিরানব্বই হলে বিক্রি করবেন দর্শক। আশি বিরাশি বাজারের দাম বলতেছে এটার। এই গরুটার কুচটা দেখেন দর্শক, মাথা কান সব মাশাআল্লাহ। এই যে এই গরুটি দর্শক আমরা আরো কিছু গরু দেখানোর চেষ্টা করবো, চলুন আমরা দেখাই আরো কিছু গরু কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে এটা অরিজিনাল শাহিওয়াল না দর্শক? এই যে অরিজিনাল শাহিওয়াল, এই যে এটা মোটামুটি খুব সুন্দর মাশাআল্লাহ।
এই যে এই গরুটা দর্শক, এই যে এই গরুটার আমরা তথ্য দেওয়ার চেষ্টা করব, বয়স কেমন, দরদাম কেমন কি যাচ্ছে। আর কুচটা তো দেখেন মাশাআল্লাহ, কুচটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা, আসসালামু আলাইকুম, যাতে মানে কি থাকছে? শাহিওয়াল, শাহিওয়াল জাতের গরু। বয়স কেমন আসবে ভাই জান? এটা দাঁতে নিয়ে এখনো না, কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে অনায়াসে কুরবানি দেওয়া যাবে। দুই হাজার ছাব্বিশ সালে অনায়াসে এটা কুরবানি দেওয়া যাবে দর্শক। এইটা আমরা ঠিকভাবে কিন্তু ভিডিওগুলো করতে পারতেছি না, কারণ আশেপাশে কিন্তু অনেক গরু থাকার কারণে আমরা সঠিকভাবে এটার ভিডিও করতে পারতেছি না। এই যে এটা, এটার দাম কেমন কি রাখছেন তাহলে ভাইজান?
একশো পনেরো ভাই,
একশো পনেরো। কত বলে রাখা যাবে ভাইজান? একদম একদম বলে দেন, ভাঙ্গি হবে না?
ভাঙ্গে হবে না।
না নিয়ত কি আছে? একশো, একশো নিয়ত, নিয়ত আছে একশো। দর্শক এই যে এই গরুটি নিয়ত আছে কিন্তু একশো, নিয়ত আছে একশো। দর্শক এই গরুটার দাম নিয়ত আছে একশো। আপনার এলাকায় এই গরুটি কেমন কি দামে বিক্রি হতে পারে অবশ্যই আমাদেরকে জানাবেন দর্শক। দর্শক এই যে এখানে একটা কিন্তু বিশাল সাইজের আমরা আরো একটি কিন্তু ষাঁড় গরু দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটার বয়স কেমন এবং কেমন দামে বেচা বিক্রি হবে আমরা এই তথ্যটা দেওয়ার চেষ্টা করব। এই যে এইটা বিশাল সাইজের, দুইজন মিলে কিন্তু এই গরুটি আটকায় আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো।
আছেন ভালো। এটা কি জাতের? জাতে মানে কি শাহিওয়াল না?
সাইওয়াল ভাই, সাইওয়াল।
শাহিওয়াল। এটা এটা বয়স কেমন আসতে পারে? বয়স দুই বছর না?
প্রায় দুই বছর।
এটা তাহলে তো কুরবানি উপযোগী ইনশাল্লাহ হয়ে যাবে দুই হাজার ছাব্বিশ সালে। আর আমাদের রোজার ঈদেও এটা কিন্তু জবাই করার মতো কিন্তু এটার বয়স হয়ে গেছে ইনশাল্লাহ। এর দাম কেমন কি চাচ্ছেন আজকে? একশো ষাট চাওয়া দাম। কত হলে নিয়ত কেমন কি আছে এটার বিক্রি করবেন কেমন হলে? দেড়শো না? দর্শক এই যে বিশাল সাইজের গরুটি কিন্তু একশো পঞ্চাশ, একশো পঞ্চাশে হলে কিন্তু এই গরুটি বিক্রি করবে এই গরুটি। দর্শক আমরা আরও কিছু গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। দামগুলো কেমন কি মনে হচ্ছে দর্শক আপনাদের কাছে আমাদেরকে কিন্তু কমেন্টে জানাবেন, বেশি মনে হচ্ছে না কম মনে হচ্ছে এটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এই যে এই গরুটির কুচ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক উঁচু কিন্তু কুচটা, খুব সুন্দর সাইজের কুচ একটা। এই যে এই যে এইটা এইটা জাতা মানে কি থাকছে চাচা? এটা কি জাতের গরু? কি জাতের?
বেশি করে
দেশি গরু না? দেশাল গরু দর্শক, দেশাল। এটা হচ্ছে দেশাল। কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো দশ,
একশো দশ। কত হলে বিক্রি হবে বাবজান?
সব বা পঁচানব্বই।
পঁচানব্বই। দর্শক টার্গেট আছে পঁচানব্বই। এই যে এই গরুটি আপনার এলাকায় কেমন কি দামে এই গরুটি বিক্রি হতে পারে আমাদেরকে কি কমেন্টে জানাবেন, এবং কে কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন দর্শক। এই যে এখানেও কিন্তু একটা মাশাআল্লাহ খুব সুন্দর সাইজের একটা গরু দেখতে পাচ্ছি। এই যে এখানে, এই যে এটা দর্শক, এই যে এখানে লাল কালারের আরেকটি গরু, লাল কালারের, জাতে মানে শাহিওয়াল। ভাই জাতে মানে কি এটা শাহিওয়াল না? শাহিওয়াল জাতের গরু। বয়স কেমন এটার ভাই? দুই দাঁত। দুই হাজার ছাব্বিশ সাল তো অনায়াসে কুরবানি হয়ে যাবে ইনশাল্লাহ, এটা হয়ে যাবে দর্শক। দাম কেমন রাখছেন এটার? একশো বিশ। দর্শক একশো বিশ চাওয়া দাম এটার, একশো বিশ চাওয়া দাম। কেমন হলে রাখা যাবে বড় ভাই এটা একটু আইডিয়া দিবেন। একশো না দর্শক? একশো, একশোতে কিন্তু এই সাইজের গরুগুলো পেয়ে যাচ্ছেন আমাদের এই জয়পুরহাট নতুন হাটে দর্শক। এই যে এটা আপনার এলাকায় কেমন দাম হতে পারে অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। এই যে এটা, এই যে এটা দর্শক অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কেমন দামে কিন্তু আপনারা এই গরুটা কিনতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, এবং পরবর্তী ভিডিও কেমন কি দেখতে চান জানাতে ভুলবেন না। আমাদের কিন্তু জয়পুরহাট এই সাইজের গরু কিন্তু বেশ কালেকশন বা আমদানি কিন্তু হয়ে থাকে। সিঙ্গেলে দেশাল সাইজে, দেশাল একদম, এই যে দেশাল। ভাই আসসালামু আলাইকুম। বয়স কেমন আসবে? বয়স হয়নি এখনো না? কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে কুরবানি উপযোগী, দুই হাজার ছাব্বিশ সালে কুরবানি উপযোগী। দাম কেমন কি রাখছেন এটার আজকে?
দাম রাখছি পঁচানব্বই,
পঁচানব্বই। একদম কত নিয়ত আছে বলেন তো একটু?
বিরাশি পঁচাশি হলে ছাড়বো।
বিরাশি পঁচাশি হলে ছেড়ে দিবেন ইনশাল্লাহ। দর্শক বিরাশি থেকে পঁচাশি হাজারে এই গরুটি কিন্তু বিক্রি হয়ে যাবে আমাদের জয়পুরহাট পৌর গরুর হাট থেকে দর্শক। এই যে এখানেও কিন্তু খুব সুন্দর এক সাইজের আমরা দেখতে পাচ্ছি, এই যে এটা, এই ষাঁড় গরুটি শাহিওয়াল জাতের। আমাদেরকে এই যখন এই সাইজের গরুগুলো কিন্তু ভিডিও করতে আসি দর্শক, খুব রিস্কে আমাদেরকে ভিডিও করতে হয়, কারণ এই সাইড সুট থেকে অনেক গরু লাফালাফি করে, কখন কোথা থেকে লেগে যায় আমরা কিন্তু এটা বলতে পারবো না। এই জন্য এই সাইজের গরুগুলো যখন ভিডিও করতে আসি অনেক রিস্ক হয়ে যায়। এই যে গলা কম্বল দেখেন দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
দাম কেমন কি যাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই। তাহলে কেমন কি হলে বিক্রি হবে এটা?
এটা নব্বই ভাঙি দিয়ে বলতেছে, কেউ বিরাশি কেউ তিরাশি এরকম বলতেছে।
আপনার নিয়ত কেমন কি আছে, কত হলে বিক্রি করবেন?
আমি নব্বই দুই হাজার টাকা কম চাই।
নব্বই দুই হাজার টাকা কম চাইছেন দর্শক। এই যে এইটা, এই গরুটা নব্বই দুই হাজার কম চেয়েছে দর্শক। ভিডিওটি আর বড় করলাম না, অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।